সুপ্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সংলাপ অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। আর আজকে আমাদের এই অনুষ্ঠানে রয়েছেন ডক্টর আরব তপ্প, আঞ্চলিক পরিচালক, কারিতাস রাজশাহী। স্যার, আমাদের এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you, ধন্যবাদ।
স্যার, কারিতাস মানেই হলো ভালোবাসা। তাহলে যে ভালোবাসা আপনারা আপনাদের কর্মের মধ্য দিয়ে সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে, বিভিন্ন ধর্মের মানুষের কাছে আপনারা বইয়ে নিয়ে যাচ্ছেন, তাহলে এই কারিতাস সম্বন্ধে যদি একটু কিছু বলতেন।
কারিতাস বাংলাদেশ একটি বাংলাদেশের ক্যাথলিক বিশপদের একটি সংগঠন। এটি বাংলাদেশের প্রচলিত আইনে নিবন্ধিত একটি সংস্থা এবং এই সংস্থা স্বাধীনতা পূর্ব এবং স্বাধীনতা পরবর্তী সময় থেকে এই দেশে বিভিন্ন ধরনের সেবামূলক কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে। বিশেষ করে স্বাধীনতা উত্তর পরবর্তী সময়ে এই দেশের পুনর্বাসন, দুর্যোগ ব্যবস্থাপনা এবং মানুষের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রেখে যাচ্ছে কারিতাস বাংলাদেশ। এবং Caritas Bangladesh Caritas international যে ফেডারেশন রয়েছে তার একটি সংস্থা।
তাহলে যেহেতু আপনারা বিভিন্ন ধর্মের মানুষের সাথে কাজ করে যাচ্ছেন, এখানে আন্তঃধর্মীয় বিষয়টা খুব সহজেই চলে আসছে। তাহলে আন্তঃধর্মীয় সংলাপ বলতে আপনি কি বোঝেন?
আন্তঃধর্মীয় সংলাপ বলতে যেটা মনে হয় আমার কাছে, যে বিভিন্ন ধর্মের বিশ্বাসী, বিভিন্ন ধর্মের অনুসারীদের মধ্যে একটি বিশেষ যোগাযোগ ও আলাপচারিতা। কেন এই আলাপচারিতা? যে সেটা যেন গঠনমূলক হয়, সেটা যেন সম্মানজনক হয় এবং সেটা যেন সহযোগিতামূলক হয় একজন আরেকজন ধর্মীয় বিশ্বাসী বা অনুসারীদের কাছে। তাহলে সংলাপ বলতে আমরা কিন্তু আন্তঃধর্মীয় সংলাপ বলতে এই জায়গাটাকেই আমরা বলি।
আপনাদের কর্মের মধ্য দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই অন্য ধর্মের মানুষের কাছে যেতে পারেন। তাহলে সেক্ষেত্র থেকে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধর্মের মানুষের প্রতি যে শ্রদ্ধাশীলতা বা শ্রদ্ধাশীলতা ও পারিবারিক একটা বিষয় চলে আসে এখানে, যেহেতু আপনারা ভালোবাসার জন্য কাজ কারিতাসের মধ্য দিয়ে কাজ করে যাচ্ছেন বিভিন্ন মাঠ পর্যায়ে, তাহলে সেখানে অনেক সময় দেখা যায় যে পারস্পরিক সম্পর্ক গঠনের একটা বিষয়। তাহলে এই পারস্পরিক গঠনের ক্ষেত্রগুলো কি কি হতে পারে?
ধন্যবাদ জানাই প্রশ্নের জন্য। কারিতাস বাংলাদেশের যে মিশন এবং ভিশন রয়েছে সেখানে খুব স্পষ্ট করে বলা রয়েছে যে কারিতাস বাংলাদেশ কাদের মধ্যে কাজ করবে। বলা হচ্ছে ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সকলের মধ্যে, বিশেষ করে যারা দরিদ্র, যারা প্রান্তিক, যারা অসহায়, যাদের কাছে সেবামূলক কার্যক্রম পৌঁছায় না, সেই সমস্ত জনগোষ্ঠীর সাথে কারিতাস কাজ করে। সেখানে ধর্ম কোনো বিষয় নয়, এখানে মানুষের সম্মানটাই হলো অনেক বড় বিষয়।
সংলাপের অন্যতম একটা উদ্দেশ্য হলো যে আমরা বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে যেন আমরা দারিদ্র্য বিমোচন, মানবাধিকার রক্ষা, পরিবেশ রক্ষায় কাজ করতে পারি। সো কারিতাস বাংলাদেশ তার প্রকল্পের মধ্য দিয়ে এই সমস্ত কাজগুলো কিন্তু বাস্তবায়ন করে। এবং আমরা যখন কাজ বাস্তবায়ন করি, আমরা যখন সেবাগ্রহীতাদের সিলেকশন বা নির্বাচন করি, তখন কিন্তু আমরা চেষ্টা করি যে ধর্মীয় সংখ্যালঘুর কারণে কেউ যেন বাদ না যায়। তাহলে সংলাপটা এই অর্থে ওই জায়গায় হয় যে যখন আমরা প্রকল্পটা বাস্তবায়ন শুরু করি, সকল ধর্মের যেন মানুষের সেখানে অংশগ্রহণ থাকে এবং এই এমন কার্যক্রম বাস্তবায়ন করা হয় যেন কারো বিশ্বাসের উপর সেই কার্যক্রমটা আঘাত না হানে। সো সকল ধর্মের যেন সম্মানজনক হয়, সকল ধর্মের অনুসারী মানুষের কাছে যেন গ্রহণযোগ্য হয়, এমন ধরনের প্রকল্প, এমন ধরনের কার্যক্রম সাধারণত কারিতাস বাংলাদেশ গ্রহণ করে, যেটা সকল মানুষের একটি কমন ইস্যু বা সাধারণ ইস্যু, যেটা কাজ করলে সকলের উপকার হবে। এই ধরনের কার্যক্রমই সাধারণত কারিতাস বাংলাদেশ বাস্তবায়ন করে থাকে।
আপনি যেভাবে বলেছেন যে গ্রহণযোগ্যতা, তাহলে এক্ষেত্রে দেখা যায় যে কারিতাস যখন বিভিন্ন মাঠ পর্যায়ে গিয়ে কাজ করে, আপনি যদি অনেকগুলো কাজের ধরন বলেছেন, কিন্তু ওই কাজগুলো যদি কাজের ধরনগুলো কি যদি আরেকটু বিশ্লেষণ করে একটু বলতেন যে বিভিন্ন ধর্মের মানুষের সাথে একটা গ্রহণযোগ্যতার বিষয় বসে আছে যে তাহলে কাজের ধরনগুলো কি কি?
ওকে, আমরা যদি এদিক থেকে একটু দেখি যে কারিতাস বাংলাদেশের সুনির্দিষ্ট কিন্তু লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, তার পঞ্চবার্ষিকী পরিকল্পনা থাকে, সেখানে আটটি স্ট্র্যাটেজিক গোল সেখানে নির্ধারণ করা হয়েছে। প্রথম গোলটা বলা হচ্ছে যে অতি দরিদ্র দরিদ্র মানুষ যারা রয়েছে তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য কারিতাস প্রকল্প গ্রহণ করবে। আমরা দ্বিতীয় গোলটা যদি চিন্তা করি, সেখানে পরিবেশ, প্রতিবেশ এবং জলবায়ু পরিবর্তন ইস্যুটাকে নিয়ে কাজ করবে। তৃতীয় গোলটা রয়েছে যে আপনারা জানেন যে বাংলাদেশ একটি ডিজাস্টার ভালনারেবল কান্ট্রি, পৃথিবীর মধ্যে সবচেয়ে দুর্যোগপূর্ণ, দুর্যোগপ্রবণ একটি কিন্তু ভূখণ্ড আমাদের এই বাংলাদেশ। সো দুর্যোগ নিয়ে কিন্তু কাজ করতে হবে। তাহলে স্ট্র্যাটেজিক গোলের মধ্যে কিন্তু আমাদের সেটা স্পষ্ট রয়েছে। এরপরে রয়েছে এডুকেশন অ্যান্ড ফরমেশনের উপর। আমরা যেখানেই যাই, শিশুরাই তো আমাদের দেশের ভবিষ্যৎ, যে কোনো জাতির ভবিষ্যৎ। তাহলে এডুকেশন হলো কিন্তু এবং ফরমেশন বা গঠনও হলো আমাদের একটি অগ্রাধিকার বিষয়। আর চতুর্থ বিষয় যদি বলি, সেটা স্ট্র্যাটেজিক গোল যদি বলি কারিতাস বাংলাদেশে, সেটা হলো যে স্বাস্থ্য এবং পুষ্টি। আপনি জানেন মা শিশুদের স্বাস্থ্য এবং পুষ্টি বিষয়টাও কিন্তু আমরা অগ্রাধিকার ভিত্তিতে এখানে কাজ করছি। এছাড়াও আমাদের এই দেশ, এই দেশে শুধু বাঙালি নয়, বাঙালির পাশাপাশি অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে, যাদেরকে আমরা আদিবাসী বলি, যাদেরকে আমরা উপজাতি বলি, তাদেরকেও বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া দিয়ে আমাদের বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়। তো আমাদের প্রকল্পের মধ্যে মানুষের অর্থনৈতিক উন্নয়নের জন্য যেমন প্রকল্প বা কার্যক্রম হাতে নেওয়া হচ্ছে, তেমনি এমন কার্যক্রম আমরা গ্রহণ করছি যেটা পরিবেশ এবং প্রতিবেশকে যেন রক্ষা করে, সুরক্ষা করে। তাহলে এই এই ধরনের মোটা দাগের কাজগুলো যদি বলি, সেটা আমরা করি আর কি।
আপনাদের কাজটাই আপনাদের সংলাপ, আপনাদের কাজটাই আপনাদের আন্তঃধর্মীয় সংলাপ।
ইয়েস।
এক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতেই পারেন, তাহলে ওই চ্যালেঞ্জগুলো কি এবং ওই চ্যালেঞ্জগুলো থেকে উত্তরণের পথগুলো কি হয়ে থাকে?
কারিতাস বাংলাদেশ এই গত বিগত পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যেহেতু বাংলাদেশে কাজ করছে, এই সময়ের মধ্যে কারিতাসের যদি আমি উল্লেখযোগ্য একটি শক্তিশালী দিক বলি, সেটা হলো যে সাধারণ জনগণের সাথে কারিতাসের কিন্তু সুসম্পর্ক গড়ে উঠেছে। কারিতাস মানে ভালোবাসা, এটা আমাদের জনগণ জানে, যেখানে আমরা কাজ করি তারা কিন্তু জানে। এবং আমরা যখন কোনো বেনিফিশিয়ারিজ বা কোনো প্রকল্প সেবা গ্রহণকারী নির্বাচন করি, তখন এটা আমরা করি না, এটা করে জনগণ, অর্থাৎ ওই গ্রামের জনগণ বা ওই সমাজের জনগণ। তাহলে জনগণ কিন্তু এই কারিতাসের কাজের সাথে অলওয়েজ সম্পৃক্ত, হ্যাঁ, তাহলে তাদের সাথে আমাদের খুব বেশি একটু চ্যালেঞ্জ থাকে। বাট ওইটার মধ্য দিয়েই আমরা কিন্তু জনগণের সাথে যেমন যুক্ততা হচ্ছি, জনগণ আমাদেরকে বুঝতেছে, আমরা জনগণকে বুঝতেছি। তবে এই কাজটা করতে গিয়ে যে চ্যালেঞ্জ থাকে না তা নয়। আপনি যে প্রশ্নটা করলেন যে কী ধরনের চ্যালেঞ্জ ফেস করি, না, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ আমরা যখন কাজ করতে যাই প্রত্যন্ত অঞ্চলে, নির্দিষ্ট একটি কমিউনিটিতে বা এলাকায়, তখন আমাদের যে সার্ভিসের পরিমাণটা সেটা জনগণের যতটা চাহিদা তার তুলনায় কিন্তু অনেক সময় কম হয়। সবসময় এটা তাদের প্রয়োজন অনুসারে হয় না। তাহলে সেখানে একটি মানুষের প্রত্যাশা অনেক বেশি থাকে কারিতাস, কারণ কারিতাস সম্পর্কে একটা ভালো ধারণা আছে যে এটি চার্চের একটি ভালো প্রতিষ্ঠান, তাহলে সেখানে নিশ্চয়ই অনেক সাহায্য সহযোগিতা পাওয়া যাবে। বাট বাস্তবতায় দেখা যায় যে না, অতটা হয়তো হয় না আমাদের, তাহলে সেটা একটা থাকে। দ্বিতীয় হলো একটি চ্যালেঞ্জ, উল্লেখযোগ্য চ্যালেঞ্জ যদি বলি, এটা এখন আমরা এটাকে ওভারকাম করেছি, বাট প্রিভিয়াসলি আজ থেকে দশ বছর বা পনেরো বছর ব্যাকে যদি আমরা যাই, তাহলে জনগণের মধ্যে একটা ধারণা ছিল যে কারিতাস একটি খ্রিস্টান অর্গানাইজেশন, সো কারিতাসের সেবা যদি আমরা গ্রহণ করি তাহলে তারা এই সেবা দেওয়ার মধ্য দিয়ে তারা আমাদেরকে ধর্মান্তরিত করবে কিনা। তাহলে এটা কারিতাস বাংলাদেশকে দীর্ঘদিন কাজ করতে হয়েছে, প্রচেষ্টা চালিয়েছে এই ধারণাটাকে পরিবর্তন করার জন্য। যারা, তাহলে আমরা কি করেছি, বিভিন্ন ধর্মীয় যে নেতৃবৃন্দ রয়েছেন তাদের সাথে আমরা দীর্ঘ সময় কথা বলেছি, সংলাপ করেছি, তাদের সঙ্গে থেকেছি, বিভিন্ন প্রশিক্ষণে তাদেরকে আহ্বান জানিয়েছি, তারা এসেছে, দেখেছে আমাদের কারিতাস বাংলাদেশে, এবং এটা তারা উপলব্ধি করতে পেরেছে যে কারিতাস বাংলাদেশ কোনো ধর্ম প্রচারের সংস্থা নয়, কারিতাস বাংলাদেশ খ্রিস্টান বানানো বা কনভার্সনের অর্গানাইজেশন নয়, এটা হলো দরিদ্র মানুষের উন্নয়নের জন্য একটি সহযোগী প্রতিষ্ঠান। তাহলে এই যে চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু চ্যালেঞ্জের পাশাপাশি আমরা এটাকে মোকাবেলা করার জন্য কিন্তু আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি। যেমন প্রত্যেকটা অ্যাক্টিভিটির সাথে কিন্তু আমরা স্টেক হোল্ডার হিসাবে আমরা ধর্মীয় নেতৃবৃন্দকে যুক্ত করি আমরা। সেটা মসজিদের ইমাম হতে পারে, মন্দিরের ঠাকুর হতে পারে, চার্চের ফাদার হতে পারে। তাহলে ওনারা যখন একসঙ্গে আমাদের প্রকল্পের সাথে যুক্ত হচ্ছেন এবং কথা বলছেন, তখন কিন্তু জনগণ বুঝতে পারছে যে না, কারিতাস অর্গানাইজেশন খ্রিস্টান অর্গানাইজেশন, কিন্তু এটা হিউম্যান রাইটস নিয়ে কাজ করছে একটা। হ্যাঁ, এই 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 ধরনের দীর্ঘ সংলাপের পর কিন্তু জনগণের একটা আমাদের প্রতি ইতিবাচক একটা ধারণা কিন্তু জন্মগ্রহণ করেছে।
স্যার, আপনি খুব সুন্দরভাবে ব্যক্ত করেছেন যে চ্যালেঞ্জগুলো এবং সেখান থেকে উঠে আসার জন্য যে পদক্ষেপগুলো আপনারা নিয়ে থাকেন সেই পদক্ষেপগুলো কিন্তু খুবই জোরালো। ভালোবাসা সেটাই যেটা সকল সমস্যার সমাধান এনে দিতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার সুন্দর মতামত ব্যক্ত করার জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের অসংখ্য শ্রোতা বন্ধুদের যারা দূর দূরান্ত থেকে আমাদের এই সংলাপ অনুষ্ঠানটি দেখছেন।